জেলখানা যদি এমন হয় তাহলে আর কি লাগে ভাই। জাপানের জেলখানায় কয়েদিদের এমন টাইট পজিশনে রাখে যে আর্মির মতো লেফট রাইট করতে করতে রান্নাঘরে যায়। রান্নার আগে ব্যায়াম থেকে শুরু করে এক ধরনের ওয়াদা বা শপথ বাক্য পড়ানো হয়, তারপর শুরু হয় রান্নার কাজ। আর এই জেলের খাবারের মেনু দেখলে ইচ্ছে করবে জেলে গিয়ে বসে থাকি। মজা করলাম দর্শক, খাবার আর পরিবেশ যতই ভালো থাকুক জেল তো জেলই। আজকের ভিডিওতে দেখবেন কিভাবে জাপানের জেলখানায় ফাইভ স্টার হোটেলের মতো দুপুরের খাবার রান্না করা হয়। প্রথমে নির্দিষ্ট সময়ে শেফ কয়েদিদের সেল থেকে বের করা হয়। যথানিয়মে শপথ বাক্য সেরে হাত স্যানিটাইজ করে ভালোভাবে ধুয়ে রান্নার কাজ শুরু হয়। একজন পুলিশ সদস্য দাঁড়িয়ে ইনস্ট্রাকশন দেয়। আজকের খাবারের মেনু হচ্ছে ক্যাচাপ রাইস, সাথে সল্টেড ব্রোকলি, ফ্রাইড চিকেন। বুঝতেই পারছেন কি টাইপ খাবার রান্না হচ্ছে। ম্যারিনেট করে রাখা চিকেন ডুবো তেলে ছেড়ে দেয়া হলো। ফ্রাই হয়ে গেলে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চিকেন ফ্রাইগুলো উঠে আসছে আর একজন এসে চেক করছে ঠিকমতো ফ্রাই হয়েছে কিনা। কয়েদি অনুযায়ী গুনে গুনে একটি একটি পাত্রে রাখা হচ্ছে। এবার রাইস ক্যাচাপ হয়ে গেলে এগুলো ওভেন থেকে বের করে নানা সবজি এবং মশলার সাথে মিক্স করা হচ্ছে। দর্শক, সত্যি করে বলুন তো, খাবার দেখে লোভ লাগছে না? আমাদের দেশে জেলের খাবার নাকি মুখেও তোলা যায় না বলে শুনেছি, কিন্তু জাপান মানেই ব্যতিক্রমের দেশ। তাদের জেলের খাবারও আমাদের রেস্টুরেন্টের খাবারের চেয়েও হাইজেনিক। ক্যাচাপ রাইসের রান্নাটা শেষ হলে মেপে মেপে বক্সে রাখা হচ্ছে। এবার এগুলো ট্রেতে থাকে থাকে সাজিয়ে বড় একটি স্টিলের তাপ নিরোধক যন্ত্রে রেখে দেয়, যেন খাবার ঠান্ডা না হয়ে যায়। বাকি থাকা পাতিলগুলো সাথে সাথে ধুয়ে ফেলা হচ্ছে। এবার সবজির পালা। দেখুন, আধুনিক যন্ত্রে পেঁয়াজ ছেড়ে দিচ্ছে আর স্লাইস হয়ে বের হচ্ছে। আমি যতই দেখছি অবাক হচ্ছি, কারণ এটা তো জেলখানা ভাই। এতটা আধুনিক মেশিন প্লাস হাইজেনিক পদ্ধতিতে করা হচ্ছে সবকিছু। বারবার মনে হচ্ছে যেন কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টের রান্না দেখছি। পর্যায়ক্রমে সব সবজি কাটা হয়ে গেলে একটা বিশাল পাত্রে ব্রোকলি সিদ্ধ করার জন্য ঢেলে দেওয়া হচ্ছে। এদিকে গাজরও স্লাইস করা হয়ে গেছে এবং সমানুপাতিক হারে মেপে মেপে নেওয়া হচ্ছে। দর্শক, এই জিনিসটা কিন্তু অসাধারণ লাগে। আমাদের দেশে সব ক্ষেত্রে ওজনে কম দেওয়ার একটা স্বভাব রয়েই যায়, অথচ তাদের দেখুন একটা জেলের খাবারের রান্নাতেও কতটা পরিমাপ করে বন্টন করে, যা সত্যি অসাধারণ এবং শিক্ষণীয়। দর্শক, আমাদের ভিডিওগুলো দেখছেন ফাতেমা আক্তার মনীষা ঢাকা থেকে, মোহাম্মদ হেদায়তুল ইসলাম বগুড়া থেকে, নুসরাত ঢাকা থেকে, দিয়া জান্নাত সন্দীপ চট্টগ্রাম থেকে, শিহাব চৌধুরী সুনামগঞ্জ থেকে, মোহাম্মদ তুষার বাড্ডা থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। রান্নাবান্না শেষে টেবিল পরিষ্কার করছেন একজন কয়েদি, আর বাকিরা খাবার বন্টনের কাজে লেগে গেছে। একটা প্লেটে পরিমাণ মতো সল্টেড ব্রোকলি, গাজরের সালাদ, সাথে ফ্রাইড চিকেন। দেখুন কতটা অসাধারণভাবে সাজিয়েছে খাবারগুলো।
এবার এগুলো ঢাকনা দিয়ে ঢেকে পূর্বের মতো একটি প্লাস্টিকের পাত্রে রাখা হচ্ছে। এদিকে কেকও চলে এসেছে। এবার সবগুলো খাবার নিয়ে বের হলো কয়েদিরা। দেখছেন কতটা রেস্ট্রিকশনের মধ্য দিয়ে যেতে হয় তাদের। এই যে বিশাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে সব দাগি আসামিদের সেল। এই সেলগুলোতে খাবারগুলো পৌঁছে দেওয়া হবে। সেলে প্রবেশের পর টেবিলে খাবার সাজিয়ে দেওয়া হচ্ছে। দেখছেন এই দাগি আসামিদের কি টাইটের উপর রাখা হয়। লেফট রাইট করতে করতে ডাইনিংয়ের দিকে রওনা হলো এবং টেবিলে বসে খাবারের আগে প্রার্থনা করে খাবার গ্রহণ শুরু করলো। কতটা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলছে সবকিছু। এক পাশে পুলিশ সদস্য একদম আলিফের মতো দাঁড়িয়ে আশেপাশে সবকিছু পর্যবেক্ষণ করছে। এভাবেই শেষ হয় খাবারের পর্ব। কয়েদিদের খাবার শেষে পুলিশ সদস্যরা খাবার খেতে বসেন। দর্শক দেখলেন কতটা নিয়মের মধ্যে চলে জাপানের জেলখানার সবকিছু। তারা পরিষ্কার মনের অধিকারী হওয়ায় জেলখানার মতো জায়গার খাবারের মান এতটা ভালো রাখে। আমাদের উচিত এ থেকে শিক্ষা নিয়ে নিজেদের সংশোধন করা।